আপনি কি জানেন আপনার ফোন কেন স্লো হয়ে যায় কিংবা কেন হ্যাং করে? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে আপনার হ্যাং ও স্লো হওয়ার কারণ এবং সমাধান দেওয়া হবে। প্রথমত, আপনার ফোনটি হ্যাং করার প্রধান কারণ হচ্ছে আপনার ফোনে র্যামের তুলনায় বেশি অ্যাপ রান করানো। অর্থাৎ আপনার ফোনে যদি দুই জিবি র্যাম হয়ে থাকে, আপনি যদি অতিরিক্ত পরিমাণে অ্যাপস রান করান তাহলে আপনার ফোনটি স্লো এবং হ্যাং করবে। অর্থাৎ আপনার ফোন যদি ছয় জিবি আট জিবি র্যামেরও হয়ে থাকে, আপনি যদি অতিরিক্ত পরিমাণে অ্যাপস ইনস্টল করেন এবং সেই অ্যাপসগুলো ব্যাকগ্রাউন্ডে রান করান তাহলে আপনার ফোনটি হ্যাং করবে। দ্বিতীয়ত, আপনার ফোনে যদি স্টোরেজ ফুল হয়ে যায়, অর্থাৎ আপনার ফোনে যদি চৌষট্টি জিবি স্টোরেজ থাকে, সেটা যদি আপনার বাষট্টি জিবি বা তেষট্টি জিবি বা কিংবা চৌষট্টি জিবি ফুল হয়ে যায় তাহলে আপনার ফোনটা হ্যাং করা এবং হচ্ছে স্লো হওয়া স্বাভাবিক, কারণ আপনার ফোনে স্টোরেজ বেশি হয়েছে। দ্বিতীয়ত, আপনার ফোনে যদি অপ্রয়োজনীয় অ্যাপস থাকে, আপনার ফোনে যদি অপ্রয়োজনীয় কোনো অ্যাপস বেশি ইনস্টল দেওয়া থাকে, অর্থাৎ আপনার অ্যাপ ফোনে যদি কোনো অ্যাপস কাজ করে না, অতিরিক্ত পরিমাণে অ্যাপস ইনস্টল করা থাকে কিংবা অতিরিক্ত পরিমাণে গেম ইনস্টল করা থাকে, তাহলে আপনার ফোনটা হ্যাং হয়ে যাবে, স্লো কাজ করবে। দ্বিতীয়ত, চেস জমে যায়। আপনার ফোনে অনেকগুলো অ্যাপসকে আপনাকে চেস ক্লিয়ার করতে হবে। আপনার চেস কিভাবে ক্লিয়ার করতে হয় ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখতে পারবেন। তো এরপরেও সিস্টেম আপডেট দিতে হবে। সিস্টেম আপডেট যদি আপনার ফোনে সিস্টেম আপডেট না দিয়ে থাকেন তাহলে আপনার ফোনটা হ্যাং করবে, স্লো হয়ে যাবে এবং অতিরিক্ত গরম হয়ে যায়। আপনার ফোনটা যদি অতিরিক্ত গরম হয়ে যায়, অর্থাৎ আপনি চার্জে দিলে কিংবা অল্প একটু ফোন টিপাটিপি করলেই যদি আপনার ফোনটি অতিরিক্ত পরিমাণ গরম হয়ে যায় তাহলে আপনাকে এই সমস্যার সমাধান করে নিতে হবে। তাহলে আপনার ফোনটা স্লো কাজ করবে এবং হ্যাং হয়ে যাবে। এর সমাধান কিভাবে? এর সমাধান করার জন্য আপনার ফোনের র্যাম অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, অর্থাৎ স্টোরেজ অনুযায়ী আপনাকে স্টোরেজ সবসময় ফিফটি পার্সেন্ট ফাঁকা রাখতে হবে, অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট কম করে হলেও আপনার ফোন স্টোরেজ ফাঁকা রাখতে হবে। অপ্রয়োজনীয় অ্যাপসগুলোকে ইনস্টল আনইনস্টল করে দিতে হবে, চেসকে ক্লিয়ার করে দিতে হবে, সিস্টেম আপডেট দিতে হবে। যখনই আপনার ফোন সিস্টেম আপডেট চাবে তখনই সিস্টেমটাকে আপডেট করে নিতে হবে। আপনার ফোন অতিরিক্ত গরম হবে না এরকম একটা জায়গায় চার্জ দিতে হবে। আপনি যদি পারেন আপনার ফোনটা চার্জ অবস্থায় মেঝেতে রাখবেন। আর আপনার ফোনটা অতিরিক্ত যদি গরম হয়ে যায় তাহলে আপনার ফোনটাকে অবশ্যই শুল্ক ও ঠান্ডা স্থানে রাখবেন। এই ছিল আজকের এই ভিডিওটা, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।